আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার চাহিদা না থাকার কারণে, আপনার জিনিসটা একবারে অকার্য থাকার কারণে আপনার স্ত্রী অন্য জায়গায় গিয়ে ঘাস খাচ্ছে। অবশ্যই এরকম ঘাস যদি খায় তাহলে অবশ্যই ওনাকে আপনি এই কন্ডোমের মাধ্যমে ফিরিয়ে আনতে পারেন। এটা হচ্ছে এমন একটি কন্ডোম, আপনার জিনিসটা অকার্য হয়ে গেছে বা ডায়াবেটিসের কারণে হয়েছে বা অন্য রোগের কারণে হয়েছে, যেভাবে হোক হয়েছে, একেবারে কাজই করছে না, আর আপনিও নিঃসঙ্গ জীবনে ভুগছেন। এই আপনার টুনটুনিটা শক্ত থাকুক নরম থাকুক, এই ফাঁকা দিয়া আপনার জিনিসটা দিয়ে আপনার কোমরে ফিট করে নিলে একদম আপনি সারা দিন রাত আপনার সঙ্গিনীকে আপনি একটা বাড়তি আনন্দ দিতে পারবেন, আপনার সাথে আপনার স্ত্রীর ভালোবাসা গভীরত্ব বাড়াইতে পারবেন এই বেল কন্ডোমের মাধ্যমে। এটি এমন একটি কন্ডোম, আপনার জিনিসটা যা মাল থাক, মরে যাক চড়ে যাক, যা মালে থাকুক, এটা কোমরে ফিট করে নিলে এটা সবসময় দাঁড়িয়ে থাকবে। আপনার যতক্ষণ মনে চায় ততক্ষণ আপনি এটা নিয়ে, এটা দিয়ে আপনি কাজ চালায় যাইতে পারবেন। আপনি যদি চান যে একদিনে আপনি 100 জনের সাথেও আপনি ই করবেন, তাও আপনার সম্ভব, কারণ এটা কখনো শুইবে না, হইবে না, কিছুই হবে না। ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা আপনার স্ত্রীকে যদি অন্য জায়গার ঘাস না খাইতে দিতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি, ঠিক আছে, চাহিদা অনুযায়ী এটা ব্যবহার করতে পারেন, কারণ আপনার চাহিদা না থাকার কারণে অন্য জায়গায় ঘাস খায়, ঘাস খাওয়ার আর সুযোগ দিবেন না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা একটা belt condom. ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।